বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ সালে দেবভূমি অযোধ্যা নগরীতে Ram Lalla র প্রাণ প্রতিষ্ঠা ও মন্দিরের শুভ উদ্বোধন হয়ে গেছে। তারই ঠিক এক মাস পরে আমরা বেরিয়ে পড়েছিলাম দেবভূমি অযোধ্যা নগরীর উদ্দেশ্যে। Travel with Sumit এর আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন ও সুস্থ আছেন। মা নন্দেশ্বরী সকলকে ভালো রাখুক ও সুস্থ রাখুক। আজকের ব্লগের থাম্বনেলটা দেখে আপনারা বুঝতেই পেরেছেন, হ্যাঁ ঠিক ধরেছেন, আজ আমরা চলেছি সাঁইথিয়া থেকে আটশো পঞ্চান্ন কিলোমিটার দূরে শ্রী রামচন্দ্রের জন্মভূমি অযোধ্যা ধামের উদ্দেশ্যে। আমরা যাত্রা শুরু করেছিলাম সাঁইথিয়া স্টেশন থেকে। ও হ্যাঁ, বলে রাখি, আর যারা এখনও Travel with Sumit চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমারও আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ। আমি এই ব্লগে তুলে ধরার চেষ্টা করব সাঁইথিয়া থেকে আপনারা কিভাবে অযোধ্যা ধাম পৌঁছাবেন, রাম মন্দির কখন খোলা থাকে, কখন বন্ধ থাকে, অযোধ্যায় গিয়ে কোথায় থাকবেন বা কি ঘুরবেন, সমস্ত কিছু আলোচনা করব এই ব্লগের মাধ্যমে। সঙ্গে থাকুন। আমাদের গন্তব্য ছিল অযোধ্যা ধাম জংশন, কিন্তু সাঁইথিয়া থেকে অযোধ্যা যাওয়ার জন্য প্রথমে আমাদের যেতে হয়েছিল অন্ডাল। অন্ডাল থেকে আমাদের ধরতে হয়েছিল অযোধ্যা যাওয়ার ট্রেন। আমরা সাঁইথিয়া থেকে অন্ডাল যে ট্রেনে পৌঁছেছিলাম সেই ট্রেনের ডিটেলস স্ক্রিনে দেওয়া রয়েছে।
ঘন্টা দুয়েকের মধ্যেই সাঁইথিয়া থেকে অন্ডাল স্টেশন আমরা পৌঁছে যাই। অন্ডাল স্টেশনে পৌঁছে দুপুরে খাওয়া দাওয়া সেরে আমরা অন্ডাল থেকে জম্মু তাওয়াই ট্রেন ধরে অযোধ্যার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। হ্যাঁ, আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখি যে এই দুটি ট্রেন পশ্চিমবঙ্গ থেকে সরাসরি আপনাকে পৌঁছে দেবে অযোধ্যা ধাম জংশন। প্রথমটি হলো Kolkata Jammu Tawi train number one three one five one, সময় হচ্ছে দুটো পঁয়তাল্লিশ অন্ডাল। আর একটি ট্রেন, যে ট্রেনটি আপনাকে কলকাতা বা পশ্চিমবঙ্গ থেকে সরাসরি পৌঁছে দেবে অযোধ্যা ধাম জংশন, সেটি হলো Doon express, train number one three double zero nine. এই ট্রেনটির আসানসোল টাইম হলো বারোটা এগারো এএম রাত্রি। কিছুক্ষণের মধ্যেই অন্ডাল স্টেশন থেকে আমাদের ট্রেন হাওড়া জম্মু তাওয়াই অযোধ্যা ধামের উদ্দেশ্যে রওনা দিয়েছে। আসুন আপনাদেরকে ট্রেনের ভিতরটাও একটু ঘুরিয়ে দেখাই। আমাদের ট্রেন ছিল এ টিকিট ছিল এসি থ্রি টায়ারে। আমাদের ট্রেন, যে ট্রেনে আমরা যাত্রা করি অন্ডাল থেকে অযোধ্যার উদ্দেশ্যে, সেই ট্রেনটি অন্ডাল স্টেশন থেকে এবং অযোধ্যা ধাম স্টেশন পর্যন্ত ট্রেনটি পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। বাথরুম ও টয়লেট উভয়ই পরিষ্কার ছিল। এসি থ্রি টায়ার টিকিট থাকায় এসির দরজাতে একটি নাম্বার দেওয়া ছিল, যে নাম্বারটি আপনি যে একজন এক্সিকিউটিভের নাম্বার দেওয়া ছিল, আপনার যে কোনো প্রয়োজনে আপনি তাকে ফোন করতে পারেন, উনি তৎক্ষণাৎ এসে আপনার সহযোগিতা করার জন্য। অযোধ্যা ভ্রমণের দ্বিতীয় দিনের সকালটা শুরু হয় এক কাপ কফি ও ট্রেনের মধ্যে দিকে সূর্য উদয় দেখতে দেখতে। যখন এক কাপ কফি হাতে ট্রেনের টাইমটা চেক করতে নিয়ে দেখি ট্রেন তখনও তিন ঘন্টা দেরিতে চলছে। ট্রেন আমাদের তিন ঘন্টা থেকে সাড়ে তিন ঘন্টা দেরিতে চলছিল। যে ট্রেন অযোধ্যায় পৌঁছানোর কথা ছিল সকাল সাড়ে ছটায়, সেই ট্রেন পৌঁছায় দশটা চল্লিশ নাগাদ অযোধ্যা স্টেশনে। এখন আমাদের ট্রেন অযোধ্যা ধাম স্টেশন প্রবেশ করছে। যে ট্রেনে যাত্রা করেছিলাম আমরা অযোধ্যার উদ্দেশ্যে, সেই স্টেশনটি অযোধ্যা ধাম স্টেশনে দু নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করার পরে আমরা দু নম্বর প্ল্যাটফর্ম থেকে এক নম্বর প্ল্যাটফর্ম অর্থাৎ স্টেশনের বাইরে বেরিয়ে আসি। এখানে আপনাদের জানিয়ে রাখি, অযোধ্যাধাম স্টেশন থেকে রাম মন্দির দূরত্ব পাঁচশো থেকে আটশো মিটারের মধ্যেই।
রেলমন্ত্রক যাত্রীদের সুবিধার্থে অযোধ্যা ধাম স্টেশনটিকে খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছে অযোধ্যা ধাম স্টেশনটিকে। আসুন আমরা অযোধ্যা ধাম স্টেশনটি একটু ঘুরে দেখে নিই। আসুন অযোধ্যা ধাম স্টেশন ঘুরতে ঘুরতে আপনাদেরকে দু চারটে কথা জানিয়ে রাখি মন্দিরের আকার আয়তন সম্পর্কে। মন্দিরের মোট দৈর্ঘ্য হলো একশো দশ মিটার, প্রস্থ হলো বাহাত্তর মিটার, মন্দিরের উচ্চতা হলো ঊনপঞ্চাশ ফুট। মন্দিরের মোট জায়গা হলো দুই দশমিক সাত একর এবং অযোধ্যা ধাম স্টেশনটি যাত্রীদের সুবিধার্থে খুব সুন্দরভাবে ভিতরটিকে সাজিয়ে তুলেছে। ভিতরে টি স্টল এবং লিফট এবং এটিএমের সুব্যবস্থা রয়েছে। আমরা বেশ কিছুটা সময় এই স্টেশনের ভিতরে কাটাই, তারপরে আমরা বেরিয়ে আসি হোটেলের উদ্দেশ্যে। যে হোটেলটি আমরা ছিলাম সেই হোটেলে প্রথমে আপনাদেরকে রুমটা ঘুরে দেখালাম, তারপরে আপনাদেরকে সরাসরি কথা বলে নিয়েছিলাম হোটেল মালিকের সঙ্গে, সেই ভিডিওটি রয়েছে আপনাদের জন্য। আরও কিছু হোটেলের নাম এবং ফোন নাম্বার ডেসক্রিপশনে দেওয়া রইল আপনাদের সুবিধার্থে। नमस्ते अंकल जी, आपका होटल का नाम शुभ नाम बताइए हम लोगों को।
नमस्ते। श्री राम शरणम, श्री राम शरणम गेस्ट हाउस है।
हाँ, इसका यह आपका गेस्ट हाउस है। ये क्या रूम का रेंट कितना में मिलेगा आप लोगों का?
सर जी हमारा तीन सौ रुपया गद्दा है, एक हज़ार रुपया है, बारह सौ रुपया है, पंद्रह सौ है और पच्चीस सौ है। पच्चीस सौ वाला वेल अप टू डेट बढ़िया वाला है और पंद्रह सौ वाला भी बढ़िया है। मतलब सब अपने अपने हिसाब से जिसको जैसे कैपेसिटी होती है वैसा वो लेता है, उसमें कोई दिक्कत नहीं है।
यहाँ पर यहाँ से स्टेशन कितना दूर है
यहाँ से स्टेशन सौ मीटर,
और मंदिर?
मंदिर यहाँ से आठ सौ मीटर, हनुमानगढ़ी एक किलोमीटर, सरजू नदी तीन तीन किलोमीटर।
ठीक। अब यहाँ पर आएगा, रूम बराबर से मिलेगा तो सब सब टाइम।
अगर अवेलेबल रहेगा तो मिलेगा, आप फ़ोन करके आइए, आपको बुकिंग रहेगा कोई दिक्कत नहीं है।
फोन नंबर फोन नंबर बता दीजिए हम दर्शकों के लिए एक बार।
Nine four three five one nine one three nine four.
ठीक।
আমরা হোটেল থেকে বেরিয়ে পড়েছি সেই প্রতীক্ষিত পাঁচশো বছরের ইতিহাসকে কেন্দ্র করে গড়ে ওঠা সেই রামলালার জন্মভূমি অর্থাৎ রাম মন্দিরের উদ্দেশ্যে। এই রাম মন্দিরের রাম প্রাণ প্রতিষ্ঠাকে কেন্দ্র করে অযোধ্যা নগরীকে খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। আর স্ক্রিনে দেওয়া রইল রামলালা দর্শনের সময়। মন্দিরের পথে হাঁটতে হাঁটতে আপনাদেরকে আরও জানিয়ে রাখি, এই রামলালার জন্মভূমি বা রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছে এই বছর দু হাজার চব্বিশ সালে বাইশে জানুয়ারি দেশের প্রধানমন্ত্রীর হাত ধরে। আসুন কথা না বাড়িয়ে সময় নষ্ট না করে আমরা এবার আস্তে আস্তে এগিয়ে যাই রাম মন্দিরের দিকে। হ্যাঁ, আপনাদেরকে জানিয়ে রাখবো রাম মন্দিরে যেতে গেলে কি নিয়ম রয়েছে না রয়েছে। আসুন আমরা এগিয়ে যাই রাম মন্দিরের দিকে। এখন আমরা যে রাস্তাটা ধরে হাঁটছি এই রাস্তাটা সরাসরি চলে যাবে প্রথম চেকিং কাউন্টারের দিকে এবং এই রাস্তাটাকে খুব সুন্দরভাবে সুসজ্জিতভাবে সাজিয়ে তোলা হয়েছে রাম মন্দির কর্তৃপক্ষ হইতে। হ্যাঁ, আপনাদেরকে এখানে আরও জানিয়ে রাখি, রাম মন্দিরের ভিতরে কোনো তামাক জাতীয় দ্রব্য নিয়ে যাওয়া পুরোপুরি নিষিদ্ধ। পাঁচশো বছরের ইতিহাসকে কেন্দ্র করে গড়ে ওঠা অযোধ্যার এই রাম মন্দির। এই রাম মন্দিরকে কেন্দ্র করে গোটা পৃথিবী তথা ভারতবর্ষ জুড়ে এক সন্ধিক্ষণ বা আনন্দের মুহূর্তে দাঁড়িয়ে গোটা ভারতবাসী। সেই আনন্দের মুহূর্তের সাক্ষী হতে আমরাও পৌঁছে গেছিলাম সেই অযোধ্যার রাম মন্দিরে। প্রথম চেকিং কাউন্টারে আপনার চেকিং কমপ্লিট হওয়ার পরেই রাম মন্দির করিডোরের ভিতরে প্রবেশ করলেই আপনি দেখতে পাবেন আপনি যেন এক জনসমুদ্রে এসে পড়েছেন। সেই জনসমুদ্রের মধ্যেই রাম মন্দির কর্তৃপক্ষ আপনার বা আমার জন্য খুব সুন্দর সুব্যবস্থা করে রেখেছে মোবাইল ও পার্স রাখার জন্য ও জুতো রাখার জন্য একদম বিনা পয়সায়।
আপনাদেরকে আরও জানিয়ে রাখি, রাম মন্দিরের ভিতরে বা রামলালার দর্শন করতে গেলে কোনো রকম বৈদ্যুতিক ক্যামেরা বা মোবাইল নিয়ে প্রবেশ করা নিষিদ্ধ। আমরা খুব সুন্দরভাবে রামলালা ও রাম মন্দির দর্শন করেছিলাম। আর ভিতরে কোনো রকম বৈদ্যুতিক ক্যামেরা বা মোবাইল নিয়ে যাওয়া নিষিদ্ধ থাকায় তাই আপনাদের জন্য মন্দির বা তার সংলগ্ন কোনো ভিডিও তুলে ধরতে পারলাম না, তাই আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। খুব তাড়াতাড়ি ফিরছি অযোধ্যা ভ্রমণের দ্বিতীয় পর্বটি নিয়ে। আপনাদের এই ব্লগটি কেমন লাগলো তা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আপনাদের একটি কমেন্ট ও একটি লাইক আমাকে আরও ভিডিও বানাতে অনেক সাহায্য করবে, তাই অতি অবশ্যই কমেন্ট ও লাইক করতে ভুলবেন না। হ্যাঁ, সর্বোপরি আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার অনুরোধ রইল।